আগামী জাতীয় সংসদ নির্বাচনে মোট ৪২,৭৬১টি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। ইসি সচিব বলেন, ২,৪৪,৬৫৯টি কক্ষে ভোট গ্রহণ করা হবে। এর মধ্যে পুরুষ ভোটারদের জন্য ১,১৫,১৩৭টি কক্ষ এবং নারী ভোটারদের জন্য ১,২৯,৬০২টি ভোট কক্ষ বরাদ্দ থাকবে। এছাড়া অস্থায়ী কেন্দ্র থাকবে ১৪টি এবং কক্ষ থাকবে ১২,০০০। চলতি সপ্তাহের মধ্যেই নতুন রাজনৈতিক দল ও পর্যবেক্ষকদের যাচাই বাছাইয়ের কাজ শেষ হবে বলেও জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব।
৬৪টা জেলার ৩০০ কনস্টিটিউয়েন্সির ভোট কেন্দ্রের সংখ্যা ৪২,৭৬১, আর কক্ষের সংখ্যা হচ্ছে পুরুষদের জন্যে ১,১৫,১৩৭, আর মহিলাদের জন্যে ১,২৯,৬০২, এ মিলিয়ে ২,৪৪,৬৪৯। এই হচ্ছে আমাদের চূড়ান্ত ভোট কেন্দ্রের সংখ্যা।